আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এই গাড়িটাই তো আপনি নিলেন, কত টাকাতে নিছেন?
হ্যাঁ ভাই, এই গাড়িটাই নিলাম। এই গাড়িটা নিলাম আশি হাজার দিয়ে।
আপনি কি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা প্রতিবন্ধী লোক, এটা ক্ষতিগ্রস্ত লোক, আপনার আমি পর্তায় করে গাড়িটা দিছি। এরকম কোনো লোক আমার কাছে আসলে একশো পার্সেন্ট পর্তায় করে দেবো এবং ভাইয়ের ব্যাটারি দুই তিন মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমি চেঞ্জ করে দেবো। ওনার এক টাকার ক্ষতি করবো না, এক হাজার টাকা তো ওনার উঠান লাগবে না, আমি উঠিয়ে দেবো নিজের টাকা দিয়ে এবং আমার ঘরের থেকে বেরিয়ে দিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
এটাই তো বলছি ভাই।
জি ভাই, এটাই বলছেন, আর এর জন্যই আমি অত্যন্ত খুশি যে আপনি আমাকে এত সুন্দর একটা সুযোগ দিচ্ছেন।
আর আপনি নিজে তো খুশি হয়েছেন এই গাড়িটা নিয়ে।
এই সুযোগ আর কেউ দেয় না। আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক খুশি।
যাক ভাই, এইটুকুই খুশি। আমার কাছে যদি মানুষ আসে তাহলে এরকম গাড়ি নিতে পারবে, এরকম সুযোগ সুবিধা পাবি ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনার যে এই গাড়িটাই বেচলাম, অরিজিনাল শোরুম কাগজপাতি কিস্তিতে আনা ছিল, গাড়ির কাগজ ঝরঝরা কাগজ, ব্লু কালারের গাড়ি, পাঁচ সিটের অরিজিনাল গাড়ি।
কারণ এত দূর থেকে আসছি সেই ফরিদপুর থেকে।
এই যে দেখেন, এটা হচ্ছে শেখ মোটরস নাকি শেখ মোটরস শোরুম, হ্যাঁ সোয়ানের শোরুমের গাড়ি। এই যে এই গাড়িটি কিনছি, এই গাড়িটা বাইরে দিলাম, ক্ষতিগ্রস্ত উনি লোক, ওনার যাতে আল্লাহ দুই টাকা দেয়, এটা উনি তো চালাইতে পারবে না, ভাড়া দিবে, ড্রাইভারটাও যাতে চালায় দুই টাকা ওনার দিতে পারে। এই যে এই গাড়িটাই বেচলাম।